I'm yeah. আমারও নয় আজ এই গান চলে যেতে হবে আল্লাহকে রাজি খুশি এই দুনিয়া জমিন থেকে করতে হবে পরকালে রাজি খুশি করার কোন সিস্টেম নাই এখানি আপনাকে রাজি করতে হবে এখানি আপনাকে পরীক্ষা দিতে হবে আপনি প্রতিটা নিঃশ্বাস ফেলার সময় আল্লাহর খুশি জন্য ফেলুন প্রতিটা নিঃশ্বাস টানা জমায় আল্লাহ বাকে খুশি করার জন্য টানুন কেননা আল্লাহ আপনাকে আমাকে দুটো চোখ দিয়েছে যদি এই দুটো চোখ না দিতাম অর্থটা কি জিনিস বুঝতে তো পারতাম না যদি দুটো পা না দিত নিজের পায়ে হেঁটে কখনো নিজের কাজ করতে যেতে পারতাম না যদি দুটো হাত না দিত এই হাত দিয়ে হালাল ইনকামটা করতে পারতাম না আল্লাহ পা যদি আমাকে তোমাকে দিমাকে সুস্থ না করত এমন করে তেমন করে দিমাক আল্লাহ না দিত তাহলে তুমি আমি ব্যবসা করবার কিছুই তো বুঝতে পারতাম না শুধু বুঝা নয় বা আমার কাছ। তুমি আমি বুঝা হয়ে যেতাম হ্যাঁ

মনে দেখো তো দেখি তোমার দিলটা কত ভেঙে চুরমার হয়ে যেত আমার আল্লাহ তোমাকে আমাকে তা করে নে সুস্থ শরীর দিয়েছে সুস্থ জিন্দগি দিয়েছে দিমাগ দিয়েছে বুদ্ধি দিয়েছে একটু সে কোনোকে খাটিয়ে হালাল ইনকাম করো হারামের দিকে যেও না আল্লাহকে খুশি করার জন্য চলো এবং যারা চলে গেছে তাদেরকে স্মরণ রাখো তাদের জন্য দুয়ার মাহফিল করো কেন নবী আমা জানিয়ে দিলে যখন কেউ মাইয়েদের জন্য দোয়া চায় ওই দোয়াটা আল্লাহ বা পিতা করে দেয় না ইসালে সবে দোয়াটা আল্লাহ বা জমা করে জমা করে এমন করে জান্নাতি খানচাই সাজিয়ে রেশমের কাপড় দিয়ে ঢেকে দিয়ে ও কোনো মর্দাদে রুহে রুই আল্লাহ বসে দেয় মর্দারা যখন এই স্বভাবটা পায় ওই সময় তারা বড় খুশি হয়ে যায় হে আমার আল্লাহ এই স্বভাব কোথা থেকে আসছে আল্লাহ আল্লাহ পাক ওই সময় বলে ওরে আমার বান্দা বান্দীরে রে দুনিয়া জমিনে তোমরা সন্তান রেখে এসেছো তোমাদের সন্তানেরা তোমাদের জন্য দান খায়রাত করেছে ইসালে সওয়াব করেছে দুয়ার মাহফিল করেছে তিন আলোচনার মাহফিল করেছে এলাকার মানুষরা সেখানে জমায়েত হয়েছে তোমার প্রতিবেশীরা তোমার জন্য দোয়া চেয়েছে তোমার বাচ্চরাও তোমার জন্য দোয়া চেয়েছে উলামারাও তোমার জন্য দোয়া চেয়েছে আমি আল্লাহ সেগুলোকে জান্নাতি খাঁচা করে সাজিয়ে সাজিয়ে গোমাদের রুহে রুহে বক্ষে দিলাম আর ও জরে বলুন সুবহান হুব আমার। सीने में गे में हा हूं मेरा दिल मदीने में गए फूल का त फूल جنہ سے بر کر مدینے میں غیر اللہ, اللہ علی و اللہ کلمہ لا الہ الا No. ربي جل الله ما في قلبي خير الله حسبي ربي جل الله ما في قلبي خير الله نور محمد صلى الله حق لا اله الا الله لا اله لا إله إلا الله لا إله لا

صلى ولا على سيدنا وقال الله تعالى في كلام المزيد الفرقان الهمين كل نفس جائكة الموت وقال الله تعالى في كلام المزيد والفرقان الهميد وما خلقت الجن والإنسان আমার আব্বা জানেরা পর্দা আমাদের আম্মা জানেরা বোনেরা উপস্থিত নজওয়ান তরুণেরা যুবকেরা ছোট ছোট বাচ্চারা ওলামা হাজরা হাফিজে কোরআন নামাজি মুসল্লি ইমাম সাহেব গণেরা আজ আমরা একত্রিত হয়েছি একটা দোয়ার মাহফিল দোয়া তো করতে দশ পনেরো মিনিট সময় লাগে তার আগে কিছু দিন ইসলামের কথা এই বাহানা একটু আলোচনা হয় সেই আলোচনা করলেও স্বভাব শুনলেও স্বভাব যাতে করে কম সমাজ কিছু দিন করা হয় এবং যতজন মানুষ আসবে সবাই দরুদ করবে সুবহান আল্লাহ বলবে কোরআন হাদিসের আলোচনা হবে এই মজলিস বানানোর যে খরচ সেটারও একটা নেকি সবটাই কিন্তু আমরা যেমন দরুদ পরব পাব মাইয়েত কিন্তু তার উদ্দেশ্য করে যখন হচ্ছে তিনি এই সবের হকদার হন জোরে বলুন এবং শুধু যে মাইয়েতের উদ্দেশ্য করে করা হচ্ছে তিনিই যে শুধু পাবে তা আমাদের দাদু কুল দাদি কুল নানা কুল নানি কুল শ্বশুর শাওরি মাই মুরব্বী কুল কিছু না কিছু তো হারিয়ে বসে আছি আমরা আমাদেরও মুরব্বিরা আজকে সবের হকদার হবেন জোরে বলুন সুবহানাল্লাহ আহলে সুন্নাতাল জামাআতের আকীদায় কোন মানুষ শেষ হয়ে যায় না ইন্তেকাল করেন ইন্তেকাল এক ঘর থেকে আরেক ঘরে যাওয়া এক ঘর থেকে আরেক ঘরে চলে যাওয়া দুনিয়াবি জিন্দগি শেষ আখেরাতের রাস্তায় রওনা দিয়েছে কিন্তু শেষ হয়ে যায় না আল্লাহ পাক তিনি সব কিছু বানিয়েছেন সব কিছু বানিয়েছে যাদের উদ্দেশ্য করে যাদের সেবায় যাদের খেদমতের জন্য তারা হলো জিন ও ইনসান কমা খলাফ তুলজিন্নওয়াল ইনসাফ জেন ও ইনসান এদের উদ্দেশ্য করে আল্লাহ পুরু কায়েনাত তৈরি করেছে এবং এই দুই সমাজেরই হিসাব নিকাশ হবে বাকি হিসাব নিকাশ হবে না হা কিছু কিছু রয়াতে আছে দুনিয়ায় যদি শক্তিশালী পশু দুর্বল পশুর উপরে জুলুম করে কায়ামতের দিনে সামনা সামনি প্রতিশোধ নেমিয়া হবে দুর্বল পশুকে শক্তিশালী করা হবে সে তার প্রতিশোধ নিয়ে নেবে মিটে যাবে কিন্তু তাদের জন্য জান্নাত জাহান নামের ব্যাপার নাই যেটা মানুষ ও জিনেদের জন্য রয়েছে আল্লাহ যখন সব কিছু বানালেন তখন আমাদের রুগুণ কেউ বানিয়েছেন এটা তো শুধুমাত্র একটা ঠোল শরীরটা এই ঠোলের মধ্যে এই শরীরের মধ্যে ওই রুইকে রাখা হয় মায়ের পেটে আমার আল্লাহ দশ মাস দশ দিন কম বেশি ধরে আমাদেরকে রেখেছে একশো কুড়ি দিনের মাথায় একশো কুড়ি দিনের মাথায় আমার আল্লাহ পাক এই শরীরকে রক্ত গোস্ত রক হাড্ডি আল্লাহ নির্মাণ করেন তৈরি করে নেন তখন ওই শরীরের মধ্যে আল্লাহ রুকে ফুকে দেয় তখনই আমরা মায়ের পেটে লড়ে উঠি জোরে বলুন সুবহান আল্লাহ বন্ধ বসে মোবাইল মোবাইল বন্ধ এই রুটাই কিন্তু আবার যেদিন বেরিয়ে যাবে সেদিন এ শরীরটা হয়ে যাবে লাশ রু যতক্ষণ আছে ততক্ষণ এটা হলো আব্বাস দিকি রু বেরিয়ে যাওয়ার পর মায়েরকে নিয়ে আসো লাশকে নিয়ে আসো রুটা হচ্ছে অরিজিনাল এজন্যে বাচ্চা দুনিয়ায় আসার পর আমার আল্লাহ বা যতদিন দুনিয়ায় রাখে ওই রুটা শরীরে যতদিন থাকে ততদিন এই বডির দাম এই শরীরের দাম কিন্তু এই রুটাকে আল্লাহ তুলে নেয় রুটা চলে যায় রুয়ের থাকার জায়গা এক আসমান আর না হয় সাত তব জমিনের নিচে ভালো রুহ যদি হয় আল্লাহ পাকের ফেরেশতারা তাদেরকে استقبال করে সগতম জানিয়ে তাকে সাত্ত্বিক আসমানে ওয়েলকাম দিতে দিতে Mubarakবাদ দিতে দিতে সেই ruh নিয়ে যাওয়া হয় জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ কমিয়েছিলেন কি হবে গো ভোল্টেজ নেই বলছে আওয়াজ কমিয়েছেন আস্তে হ্যাঁ কিন্তু ভোল্টেজ না থাকলে ও কি করবে ও তো ভোল্টেজ ছাড়াও ঘোড়া চলেও না। তা আমরা অনেকে ভাবি মানুষ মারা গেল শেষ হয়ে গেল না না মারা যাওয়ার পরও কেউ শেষ হয় না স্থান পরিবর্তন করে তবে হ্যাঁ যারা আল্লাহওয়ালা হয় ক্ষোদা প্রেমিক হয় আল্লাহর রাহে যারা জীবনকে কোরবান করতে পেরেছে তাদের কবর এই শরীরটাও টাটকা থাকে জোরে বলুন সব হ্যাঁ আল্লাহ আল্লাহ আর যারা আল্লাহওয়ালাও হতে পারেনে হ্যাঁ তাদের শরীর হাড়হাড্ডি সব মাটিতে পোকাতে সেগুলোকে খেয়ে ফেলে কিন্তু রু কিছু হয় না রু থাকে তার ক্ষতি নাই আমার আল্লাহ আবার বানাবেন সুম্মা নুফিকা উখরা ফাইজা কুম কিয়াম ইয়ানজিরুন সূরা জুমার মধ্যে আল্লাহ জানাচ্ছেন আবার যেদিন সিংহা ইসরাফিল আলাইহিস সালাম ফু দেবে যেমন নাগল দিলে জমিন থেকে ফেটে গিয়ে মাটি আলু ওঠে ওরকম এই জমিন থেকে সব মানুষ উঠবে জোরে বলুন সুবহানাল্লাহ সেই দিনটা হবে বিচারের দিন ময়দানে মাশোধ সেদিনে সবাই কুটানো হবে জিয়াল যিনি কোনো কিছু ছিল না আমাদেরকে বানাতে পেরেছেন তিনি দ্বিতীয়বার কি বানাতে পারবেন না অবশ্যই পার কিন্তু যাদের গোস্ত হার হাড্ডি মাটিতে খেয়ে নেবে রু তো রয়েছে ওই শরীরকে তৈরি করা হবে তার মধ্যে আবার রু দিয়া হবে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলেছিলেন আল্লাহ আপনি মরাকে জিন্দা করবেন কেমন করে করবেন আল্লাহ আল্লাহ বললেন কেন তোমার কি বিশ্বাস হয় না আল্লাহ বিশ্বাস হয় আমার ইতমিনান চাইছি কলবের ইতমিনান চাইছি যদি আপনি একটু দেখাতেন আমার আল্লাহ কয়েকটা পাখিকে নিয়ে ইব্রাহিম কে বললেন সেগুলোকে জবাই করে টুকরো টুকরো করে কিছু গোস্ত মিশিয়েলে এ পাহাড় ও পাহাড় সে পাহাড়ের চতুর্দিকে রেখে দিয়ে আসো সব পাখিগুলোকে জবাই করে বস্ত কোনোকে বুটি বুটি টুকরো টুকরো করেছে করে একসাথে মিলিয়েছে এর ওর সাথে মিশে গেছে সব চারিদিকের পাহাড়ে রেখে এসেছে আল্লাহ শুধু বললেন কোন কাফনুন কুন হোজা এখন যে যেখানে ছিল সেখান থেকে এসে লেগে গেল আবার তিনটে পাখি রয়াতের মধ্যে আছে উড়ে আবার চলে গেল জোরে বলুন শোভা ন তিনি সর্বশক্তিমান

সবার রু কিন্তু তৈরি হয়ে আছে ওই রুহের জগতে কি আল্লাহ বলেছিলেন আমি কি তোমাদের রব নয় আমি কি তোমাদের রব নয় এক কথাই নবী আলাইহিস সালাম রু এক কথাই বলেছিলেন বেশক আপনি আমাদের রব জুড়ে বলুন সুবহানাল্লাহ অনেক বড় কথা একদল রু অস্বীকার করেছিল জানা আপনি আমাদের রব নয় তাকে আমার আল্লাহ পা ওই জাহান নামে দিয়েছিল কথা বুঝে আসছে সেখান থেকে উঠাবার পরে তারা স্বীকার করে নিয়েছিল আবার যে আপনি আমাদের রব কিন্তু এক দল স্বীকার করেনি সেগুলো দুনিয়াতে এসেও স্বীকার করবে না কথা কিছু বুঝতে পারছেন কিছু অস্বীকার করেছিল কিন্তু পরবর্তীতে স্বীকার করেছে অর্থাৎ দুনিয়াতে আসবে ইসলাম পাবে না কিন্তু পরবর্তীতে ইসলাম আবার কবুল করবে জোরে বলুন সুবহান আল্লাহ এই সব সিস্টেম হয়ে আছে অত ডিপে গেলে আপনাদের মাথায় আসবে না আমি যেটা বলতে চাইছি কেউ শেষ হয় না এ স্থান পরিবর্তন করে এমন কি বিশেষ বিশেষ কিছু দিন আছে সেই দিনগুলোতে আল্লাহ রুহতে ছুটি দেয় রুদের ছুটি দেয় তারা তাদের পরিবার এলাকা ঘর সব এসে দেখে আমার ছেলে বলে কি করছে যাদের ছেলেগুলো মসজিদে যায় ইবাদত করে বা হালাল ইনকাম করে বা ভালোভাবে ইসলামের ওপরে থাকে সেই রুগুলো যখন ফিরে যায় আল্লাহ বলে কি দেখলে তারা বড় খুশি হয়ে বলে আল্লাহ আমাদের বাচ্চাগুলো বড় ভালো আপনার শুক্রিয়া যে আপনি আমাদের বাচ্চাদেরকে ভালো রেখেছেন জোরে বলুন সোভা

একটা আল্লাহ সন্তান রেখে দেওয়া যে সন্তান হালাল ইনকাম কে পছন্দ করবে যে সন্তান আল্লাহ দিন কে ভালোবাসবে যে সন্তান নামাজের সময় নামাজে যাবে কারবারও যাবে গরিব দেখবে নিজের সংসার পরিবারকেও দেখবে এরকম একটা দিন দুনিয়াও করতে হবে দুনিয়াও ইসলাম করতে বলেছে কিন্তু ইসলামের সিস্টেমে যেখানে কখনো কাউকে জুলুম করা হবে না লুটা হবে না মানুষকে সহযোগিতা করা হবে যার চলনে জাতাতে মানুষ বলবে ছেলেটা কত ভালো ছেলেটা কত ভালো মুখ ভর্তি দাড়ি মাথায় টুপি এটা রাসূলুল্লাহ সুন্নাত আলহামদুলিল্লাহ যে রেখেছে আলহামদুলিল্লাহ ভালো কিন্তু দাড়ি টুপি থাকা আর দাড়ি রাখেনে। এই দুটোর মধ্যে না রাখার জন্য সে অন্যায় করছে সে চেচেছে কিন্তু যদি তার বাকি আরো গুণ আছে সেই গুণ যদি তার মধ্যে পাওয়া যায় সেটাও তো একটা ভালো জিনিস কিন্তু আজকে আমাদের কি হবে গো তাহলে আমার মনে হয় এই একটা জেনারেটর হওয়ার জন্য মেশিন আলাদা দিতে হয় কি করে আলোচনা হয় বলেন আমি তো

اللهم صلِّ على سيدنا আমার আব্বা ভাইরা ঠিক তেমনি আমরা যখন তাদের জন্য যারা চলে গেছে ইসালে সওয়াব করে থাকি দার জামানে ইসালে সবাব মামা যারা তাদের রুহের মা জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়া রুহের মা জন্য দোয়া চাওয়া দুনিয়ায় চলতে গিয়ে মানুষ মাত্র ভুল হয়ে যায় তাই না জানি তার দুনিয়ার কোন কর্মকাণ্ড যদি ভুল ভ্রান্তির জন্য আল্লাহ ধরে তাই তার রুহের মাফিরাতের জন্য ইসালে সবাব করা দোয়া করা এগুনো করলে কি হবে তাদের উভয় যারা করে তাদেরও লাভ যাদের জন্য করা হয় তারাও ফায়দাবান হয় জোরে বলুন সোবহান আল্লাহ তবে শর্ত একটা ইমান শর্ত ইমান যদি কেউ নেক সন্তান রেখে যায় ওই নেক সন্তান প্রতিটা কদমে যখন নায়ের পক্ষে চলবে ওর একটা নেকি মোর্দা কবরে পেতে থাকে জোরে বলুন সুভান ধরুন কারো বাপ সে সন্তান রেখে গেছে সেই সন্তান নামাজ পড়ছে সে সন্তান যেমন নামাজ পড়া জয় নেকি পাচ্ছে বাপও কিন্তু আজেরি কে না দোআ যারো আশ্র হোগা যনে হোগা আশ্র হোগা যনে হোগা ন�ে জানে দোআ জানে খুদা কি অরো মাতে কাখের মোহাম্মদ মোস্তফা জানে হামে তো সুর খুরু হো না হয়া কাকে নিগা है कान बुरा जानी भला जानी جانے اللہم सली आला মুসলমান করে চলে তরুনে তরুণেরা এই দুনিয়া জমির কারো জন্য চিরস্থায়ী নয় আল্লাহ বা তোমাকে আমাকে এই দুনিয়া জমিনে পাঠিয়েছে পরীক্ষা নিবার জন্য এই দুনিয়ার ময়া জালে জড়িয়ে গে আল্লাহ যদি রসুলকে যদি ভুলে যায় আখেরা তোমার আমার বরবাদ হয়ে যাবে আর এই দুনিয়া জমিনে থাকতে হবে কারবারও করতে হবে ব্যবসাও করতে হবে সংসার করতে হবে ছেলে পুলে লালন পালন করতে হবে আবার আখেরাতের জন্য সঞ্চয় করতে হবে কারণ আল্লাহ বা কোরআনের মধ্যে বলেছেন বলতেন জরু নবসুম্মা কদ্দামাত প্রতিটা নবসের উচিত পরকাল বেশি বেশি চিন্তা করা এটা তো একটা পরীক্ষার হল মৃত্যুর মাধ্যম দিয়ে ছুটি হচ্ছে খাতা জমা পড়ে গেছে মৃত্যু হচ্ছে ঘন্টা মৌল মোহাম্মাদি মৌল মোহাম্ম খা কিমত ক্যা হে মোহাম্মদ মো তোফা مقام مصطفى کیا خیر محمد کا خدا جانے کہا جبریل نے تلق میری رسائی تھی تلق میری رسائی تھی کتنے من ضیل آگے نبی جانے خدا جانے خدا کی عظمت کیا ہے محمد جانے مدینے حاجری کے مانگتے رہنا